আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। COMPUTER POINT এর আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে একটি রাউটার এবং অনুর MINI একটি UPS, যেটা বাংলাদেশের মার্কেটে নতুন আসছে, নাম হচ্ছে FiTAS, দশ হাজার চারশো মিলি অ্যাম্পিয়ার। এই ইউপিএসটি কীভাবে আমরা আপনারা রাউটার এবং অনুর সাথে কানেক্ট করবেন তা দেখাবো। তো চলুন আমরা দেখি আগে ইউপিএসটি কি এবং ইউপিএসটির সাথে কী কী দেওয়া আছে। নর্মালি ইউপিএসটির সাথে এই ইউপিএসটি হচ্ছে বারো বারো কম্বিনেশন, অর্থাৎ পাঁচ বারো বারো। এখানে পাঁচ ভোল্টের ইউএসবি একটা পোর্ট আছে এবং বারো ভোল্টের দুইটি পোর্ট আছে, আর হচ্ছে একটি ইনপুট আছে। তো আমরা প্রথমে একটি চার্জার নিব, ভালো মানের বারো ভোল্টের বেশি অ্যাম্পিয়ার, টু বা থ্রি অ্যাম্পিয়ার একটি চার্জার নিব। চার্জারটি আমরা এই যে যেখানে ইনপুট আছে এই ইনপুটের মধ্যে আমরা চার্জারটা দিব, এভাবে দিয়ে চার্জার লাগাবো। এরপরে এবার আসেন, এখানে দুইটি পোর্ট আছে, এটা হচ্ছে বারো বারো। আমরা বারো বারোর জন্য দুইটি কেবল নেব। এই হচ্ছে দুইটি কেবল আমাদের সাথেই দেওয়া থাকবে। তো আমরা এই দুইটি এই বারোর মধ্যে বারোর মধ্যে দিব, দিয়ে আমাদের একটি অনুর মধ্যে লাগাবো। অনুটি কত ভোল্ট এটা আমরা এর আগেই দেখে নেব। দেখেন অনুটি হচ্ছে বারো ভোল্টের, বারো ভোল্টের মধ্যে লাগাবো। আর ধরেন আমাদের রাউটারটি, এই রাউটারটি বেসিক্যালি নয় ভোল্ট, কিন্তু আপনাদের দেখানোর স্বার্থে ধরেন আমাদের রাউটারটিও বারো ভোল্ট, তাহলে আমরা এই যে বারোটা এখানে দিয়ে দিব, ব্যাস। তাহলে আমাদের দুইটাই বারো চলতেছে। এবার আসেন, যদি আমাদের এই রাউটারটি নয় ভোল্টের হয়, ধরেন আমাদের এই রাউটারটি নয় ভোল্ট, তাহলে আমাদের এখানে অবশ্যই নাইন ভোল্টের একটি পোর্ট থাকা লাগবে। আমাদের এই ফিসটা হচ্ছে বারো বারো কম্বিনেশন, এই কারণে এখানে নাইন ভোল্ট নাই। তো আমাদের নাইন ভোল্টের একটি ফিস তখন নেওয়া লাগবে, নিয়ে ওখানে যে পোর্টে নাইন ভোল্ট দেওয়া থাকবে আমরা ওটা নাইন ভোল্টের মধ্যে দিব, নাইন ভোল্টের মধ্যে দিব। তাহলে কি হবে, আমাদের রাউটার হচ্ছে নাইন ভোল্ট এবং ONU হচ্ছে বারো ভোল্ট। আর আপনাদের রাউটারটি যদি নাইন ভোল্ট ফাইভ ভোল্টের হয়, তাহলে ফাইভ ভোল্টের জন্য ইউএসবি পোর্টটা এখানে লাগাবেন। এখানে দিয়ে ফাইভ ভোল্টের রাউটারগুলোর পোর্ট বেশিরভাগ সময় চিকন হয়, তাহলে এই পোর্টটি ফাইভ ভোল্টের রাউটারের মধ্যে যাবে। আর আপনাদের যদি রাউটার এবং ONU যদি দুইটাই বারো ভোল্ট হয়, কিন্তু এই ফিসটি যদি আপনারা বলে ফাইভ নাইন বারো কম্বিনেশন কিনেন, তাহলে আপনারা শুধুমাত্র বারো ভোল্টের একটি টুইন কেবল হলেই হবে। তাহলে টুইন কেবল বারোর মধ্যে দিয়ে বারো ফুট যে এটার মধ্যে বারো ফুট আছে ওটার মধ্যে আপনারা টুইন কেবলটি লাগাবেন, লাগাই একটা অনুর মধ্যে লাগাবেন এবং বাকিটা রাউটারের মধ্যে লাগাবেন।